হঠাৎই আকাশ থেকে পড়ছে রসগোল্লা। ভ্যাপসা গরমের পরে এ যেন মেঘ না চাইতেই জল। কদিন ধরে এক নাগাড়ে ভ্যাপসা গরম রাজ্য জুড়ে। মার্চের দ্বিতীয় সপ্তাহে এমন তাপপ্রবাহে সাধারণভাবেই নাজেহাল বঙ্গবাসী। তবে সন্ধ্যার আগেই কিছুটা স্বস্তি হুগলির আরামবাগে। দুপুরে চল্লিশ ডিগ্রির কাছাকাছি তাপমাত্রা থাকলেও সন্ধ্যার আগেই আকাশ মেঘলা করে আসে। রসগোল্লার মতো সাইজের বড় বড় শিলাবৃষ্টি হয়েছে গোঘাটের কুমারগঞ্জ, বাজুয়া, ভুরকুন্ডা প্রভৃতি এলাকায়। শিলাবৃষ্টি ও ঝড়ে লণ্ডভণ্ড হয়েছে আলু জমি। এই ছবি হুগলির গোঘাট সহ বাঁকুড়া ও বর্ধমান জেলার সীমান্তবর্তী এলাকার। রবিবার সন্ধ্যার ঠিক আগে হঠাৎ কালবৈশাখীর ঝড়ে বিকেল থেকে আকাশে কালো মেঘ, তারপরেই প্রচণ্ড গতিতে ঝড় ও শিলাবৃষ্টি। শিলাবৃষ্টির ফলে বেশ কিছু এলাকায় বাড়ির অ্যাসবেস্টারের ছাউনিও ভেঙে যায়। প্রায় তিরিশ মিনিটে শিলাবৃষ্টিতে চাষের ক্ষয়ক্ষতির আশঙ্কা এই এলাকায়। শুধু এখানেই শেষ নয়, বাসস্থান, বাড়ির ও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। হঠাৎই এই শিলাবৃষ্টিতে হতভম্ব স্থানীয় বাসিন্দারাও।
হ্যাঁ, সব শেষ করে দিয়েছে একবারে। এ ভাই রে, ওই বড় বড় দেখা একবারটি। ও।